আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এখন বাজে প্রায় 6:30। উঠেই সঙ্গে সঙ্গে আমি চা বসিয়ে দিয়েছি, কেননা আমার বড় ছেলে স্কুলে যায়, প্রায় 7টার সময় গাড়ি আসে নিয়ে যায়, সেই জন্য আধা ঘন্টার মধ্যে রেডি করতে হবে, খাওয়াতে হবে। তো সেই জন্য উঠে আর দেরি করিনি, সঙ্গে সঙ্গেই চা বসিয়ে দিয়েছি। আর আমার ছেলেকে তুলে আমি ব্রাশ নিয়ে মানে ও মুখ ধুতে গেছে, তো মুখ হাত ধুয়ে আসুক, ততক্ষণে আমার চা হয়ে গেছে। আর এখন ঠান্ডাটা অনেকটাই কম আছে, সেই জন্য সকালে উঠতে মানে অতটা আর কষ্ট হয় না। বেশি ঠান্ডা পড়লে যতটা কষ্ট হয় উঠতে, বা ওর সকালেও ওঠাটা অনেক কষ্ট হয়ে যায়। তো আমি চা রেডি করে রেখে দিয়েছি ওর জন্য। আর এদিকে দেখো আমি ব্রাশ করে নিয়েছি, টেবিলটা একটু মুছে পরিষ্কার করে চাটা রেডি করে এদিকে আমার ছেলে চলে এসছে। আর আমার বড় ছেলে অনেকটাই মানে স্লো কাজ বা ও যাই বলো কেন অনেকটাই স্লো, তো সেই জন্য আমি ওকে তাড়াতাড়ি রেডি করে দিচ্ছিলাম, কেননা আধা ঘন্টার মধ্যে রেডি হতে হবে। আর টাইমে টাইমে গাড়ি আসে, টাইমের একটু এদিক ওদিক হয়ে গেলে আর মানে গাড়ি চলে গেলে হেঁটে যেতে হয়। আর যেহেতু ওদের স্কুলটা মেন রোডের ওপারে, সেই জন্য আমি হেঁটে কোনো দিন পাঠাইনি। হয়তো আমার সাথে যদি লেট হয়ে যায় আমি সাথে করে নিয়ে দিয়ে আসি, আর না হয় গাড়িতেই যায়, টাইমেই রেডি করে দিতে হয়। তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে আমি ওকে রেডি করে দিচ্ছিলাম, যেহেতু 7:05 বা 7-এ গাড়ি আসে, ওর মধ্যেই ওকে রাস্তার উপরে গিয়ে দাঁড়াতে হয়। মানে যে স্কুল, অনেক স্কুলেরই গাড়ি যায়, তবে ড্রেস দেখে যে স্কুলের বাচ্চা সেই গাড়িটা দাঁড়িয়ে মানে নিয়ে যায় স্কুলে, এরকমই। তো ওকে এদিকে খেতে দিয়ে দিয়েছি চা আর টোস্ট। তবে সবসময় একই খাবার খায় না, কখনো সুজির পায়েস করে দিচ্ছি, বা কখনো রুটি করে দিচ্ছি, বা কখনো ম্যাগি খেয়ে যায়। সবসময় একই মানে খায় না।
আর এদিকে দেখো ওর মানে টিফিন দিয়েছি, টিফিনে দিয়েছি একটা বিস্কুটের প্যাকেট, 5 টাকার একটা বিস্কুটের প্যাকেট আর একটা ক্রিম রোল। তো সেই জন্য বোতলে একটু পানি দিচ্ছিলাম, যেহেতু ওখানে পানি থাকে, ও পানি খায় না, ও পানি ও খায় না, বাড়ি থেকে পানি দিলে খায়, না হলে বাড়ি এসে খায়। এত বলি যে এখানে পানি থাকে, কখন কখন দিতে আমি ভুলে যাই, ওখান থেকে খেয়ে নেবে, ও খাবে না। তো ওর খাওয়া হয়ে গেছে, আমি এদিকে সব গুছিয়ে নিচ্ছি। আমি একটু চা খেয়ে নিয়েছি ওর সঙ্গে, আর একটু এক কাপ মতো চা ছিল, ওতে দুটো টোস্ট ভিজিয়ে আমার ছোটো ছেলের জন্য তুলে রেখে দিয়েছি। আর ও দেখো বলতে বলতে উঠে গিয়েছে। তো কাল মাথায় শ্যাম্পু করেছিল, তারপর থেকে তেল দেওয়া হয়নি, সেই জন্য আজকে মাথায় তেল দিয়ে দিলাম সকালবেলা। তো রেডি হয়ে গেছে, স্কুলের জন্য চলে গেছে। ও এখন গিয়ে রাস্তার উপরে দাঁড়াবে, তারপর গাড়ি আসবে, ওকে নিয়ে যাবে। এখন প্রায় 7টা, পুরো 7টা বাজেনি, কিছুক্ষণ টাইম ছিল, প্রায় 5-10 মিনিট টাইম ছিল, একটু আগেই পাঠালাম। আর এদিকে আমার ছেলেকে, ছোটো ছেলেকে আমি ওই মানে চা দিয়ে টোস্ট ভেজানোটা ছিল, ওটা ওকে দিয়েছি খেতে। তবে ও একলা একলা খায়, এখনও একা একা খাবে না, আমার দেখেছে বলে আমাকে খাইয়ে দাও, তাই ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর বিছানাটা তোলা হয়নি, তো আগে ওকে খাইয়ে গুছিয়ে দিই, তারপর আমি বিছানা তুলব বা বাকি কাজকাম সারবো। ও খাচ্ছিল আর বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছিল আর বলছিল বাবু, ক্যামেরায় বাবু বলছিল। তো চলো ওকে খাইয়ে নেই, বলছে বাবু হচ্ছে। বললাম যে একটা কপালে একটা হাম দাও, তা দিল। তো চলো ওকে খাইয়ে নেই, তারপরে আসছি। ওকে খাইয়ে ও বাইরে চলে গেছে খেলতে। তো আমি এর মধ্যে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। ছোট কম্বলটা মানে আমার ছোট ছেলেটাই আলাদাভাবে গায়ে দিয়ে দিই, কেননা আমার বড় ছেলেটা ঘুমালে একদমই কম্বল ওর গায়ে দিতে দেয় না। যেহেতু দুজনা দুদিকে শোয়, আমি বীজখানে শুই, কেননা আমার বড় ছেলের শোয়াটা একটু খারাপ, একটু বলতে অনেকটাই খারাপ। আমার ছোট ছেলের গায়ের উপরে পা তুলে দেয়, নাহলে আর বাচ্চাদের শোয়া যেরম হয় আর কি, সারাদিন যেরম খেলা করে রাত্রে ওরকমভাবেই শোয়, এদিক ওদিক। তো চলো সেই জন্য দুজনা দুই দিকে দেই আর আমি বিছখানে থাকি। তো তার জন্য আমার ছোট ছেলেকে আমি ছোট কম্বলটা দিয়ে ওকে আলাদা করে শোয়াই, আর আমরা দুজনা একটা কম্বলে থাকি। তো বিছানাটা প্রায় গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো, মায়ের বাড়িতে গিয়েছিলাম, আমার মেজো বাবু আর আমার সেজো বোনাই মিলে, মানে দুজনা মিলেই মানে বড় বাজার থেকে পিস এনেছিল বা নিজেরা কাটিয়ে দিচ্ছে, দুজনা সব কাটাতে জানে। তবে আমি ওখান থেকে গিয়ে মানে যখন মাদের ওইখানে গিয়েছিলাম, ওরা তার মানে দুদিন পরে পিস এনেছিল, আমি ওইখানে ছিলাম, চুড়িদারের পিস। তো আমি 4টে পিস নিয়েছি, দুটো মানে আমার বোনের কাছ থেকে কাটিয়ে এনেছি, আর দুটো আমি নিয়ে চলে এসেছিলাম যে আমি ঈদের সময় কাটাবো। তো বিচখানে আমার মাদের ওইখানে জলসা আছে, তো সেই জন্য ভাবলাম যে একটা আমি পিস এখান থেকে কাটিয়ে নেই, যেহেতু মানে জলসার হয়তো জলসার দিনেই যাব, কাটানো হবে না ওইখানে গিয়ে। তো সেই জন্য দুটো পিসের মধ্যে মানে ঠিক করতে পারছিলাম না যে কোনটা কাটাবো। দুটো পিস সবটাই দামি পিস, আর দুটো সবই মানে পিওর কটন। তো এই পিসটার এটা হচ্ছে প্যান্ট, এক কালার, এটা হচ্ছে প্যান্ট, আর এটা ওড়না, আর নিচে যেটা রাখা আছে ওটা হচ্ছে জামা। দুটোই পিস ভালো, তবে ঠিক করতে পারছিলাম না যে কোনটা কাটাবো। দুটো পিসের মধ্যে কোনটা ভালো লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমাদের একটা একটা কমেন্ট অনেকটাই মানে উৎসাহিত করে আর একটা নতুন ভিডিও আনার জন্য। তো কালকেই ব্লগটা হয়তো সেই আপুটা দেখবে, তো সেই আপুটাকেই বলছি, কালকে তোমার কমেন্টটা দেখে সত্যিই খুব আনন্দ হয়েছিল, মনে একটা নতুন আশা জেগেছিল নতুন মানে blog আনার জন্য। তাই আজকে সকাল সকাল উঠে ব্লগটা শুরু করে দিলাম। তো ব্লগটা মানে স্কিপ করো না, পুরো দেখো। আশা করছি একটুখানি হলেও ব্লগের মধ্যে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কেননা আমার চ্যানেলটা একদমই নতুন, আমার চ্যানেলে ঢুকলেই বুঝতে পারবে। তো এদিকে এই ঘরে কিছু কাপড় চোপড় রাখা ছিল তুলে, আর গোছানো হয়নি, সেই কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে মানে তুলে নিচ্ছে। আর এর মধ্যে কিছু কিছু ভিজে কাপড় আছে, সেগুলো আমি বাইরে মেলে দেব, তাই সেগুলো সাইড করে নিচ্ছি। আর যেগুলো মানে শুকনো কাপড়, ভিজে না একদমই, সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি।
আর হ্যাঁ, আপুটার কমেন্টটা দেখে অনেকটাই মানে ভালো লাগলো যে হ্যাঁ, আর আমিও ওনার মানে ওনার চ্যানেলটাও নতুন প্রায়, তো ওনার চ্যানেলে গিয়েও আমিও সাবস্ক্রাইব করে দিয়েছি, সাবস্ক্রাইব লাইক অ্যান্ড কমেন্ট করে দিয়েছি। আর হ্যাঁ, আমার বুবুর কাছে শেয়ারও করে দিয়েছি। খুব ভালো লেগেছিলো ওনার চ্যানেলের রান্নাবান্নাগুলো। ওনার হচ্ছে মানে কুকিং চ্যানেল। তো চ্যানেলটার নাম আমার পুরোপুরি মানে মনে নেই, যত সম্ভব কুকিং চ্যানেল হবে। তো চলো আমি কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, আর কিছু কাপড় ভাড়াতে রেখে দিয়েছি। আর আমার বরের একটা মানে জ্যাকেট ছিল, ওটা ধোয়ার ছিল, ধুয়ে আমি শুকনো করে রেখে দিয়েছিলাম, গোছানো হয়নি, তাই গুছিয়ে আলমারিতে ঢুকিয়ে দিলাম। আর আলমারিটা একটু গুছিয়ে নিচ্ছি, সামনে কিছু মানে ওলট পালট হয়েছিল জিনিসপত্র, তো এখন মানে ঘর দাবাটা একটু ঝাড় দিয়ে নেব। প্লিজ যারা আমার চ্যানেলে ভিডিও দেখছো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমার চ্যানেলের ভিডিও মানে কারোর ভালো লাগছে বা কেউ দেখছে, এরকম একটা মানে মনে হবে, ভালোও লাগবে। তো চলো আমি গুছিয়ে তো নিয়েছি, একটু ঝাঁট দিয়ে নিই, তারপরে আসছি। আর হ্যাঁ, আজকে একটু বাজারে যাব, সেই জন্য একটু মানে সকাল সকাল ব্লগটা শুরু করেছি। কাজকামগুলো সেরে গুছিয়ে রেখে বাজারে যাব। যেহেতু বাজারে গেলে মানে যদি লেট হয়ে যায়, এসে কাজকাম করব না রান্না করব, সেই জন্য আগে কাজকামগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে রেখে বাজারে যাব। বাজার থেকে লেট হলেও এসে আমি রান্না করে নিতে পারবো। তো রান্না করব, গোসল করব, ছেলে দুটোকে গোসল করাবো, তো অনেকটাই কাজ আছে এখন। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর হ্যাঁ, অনেকেই মানে বলবে, মানে মনে করবে যে নিজে বাজারে যাবে আর কেউ নেই বাজার করে এনে দেওয়ার। হ্যাঁ আছে, তবে সবাই সব সময় বাজার করে এনে দিতে চায় না, মানে তাদের কথাবার্তা ব্যবহারে বোঝা যায়। তবে নিজের বাজার আমি মনে করি নিজে করাই ভালো। তো আমার বর যখন আসে সে তখন মানে এক সপ্তাহ বাজার করে দিয়ে যায়। তবে এই সপ্তাহে একটু তার মানে সে ব্যস্ত ছিল এসে, সেই জন্য বাজার করে দিতে পারেনি। তো সেই জন্য আমাকে বললো যে তুমি নিজে গিয়ে বাজার করে আনবে, কাউকে বাজার করতে দিতে হবে না। আসলে নিজের বাজার নিজে গিয়ে বুঝে বাজার করে আনাটাই আমার কাছে মনে হয় ভালো। তো সেই জন্য বাজারে নিজে গিয়ে বাজার করব। তো কিছু সবজি, একটু চিংড়ি মাছ আর এরকম কিছু লাগবে, বেশি কিছু লাগবে না। তো আমার দুটো ছেলের ডাল আর মানে ডাল ডিম ভাজা এরকম পছন্দ করে, ডিম আলু। তো সেই জন্য আমি সবজি মাছটা অত কিনিনি। আর তোমরাই কমেন্ট করে জানিও যদি মানে নিজের বাচ্চারা যদি ডাল বা ডিম ভাজা দিয়ে ভাত খায়, প্রায় ডালটাই বেশি খায়, তো নিজেদের ওদের সামনে মাছ হোক বা গোশ হোক ভালো কিছু খেতে ভালো লাগে। তো সেই জন্য আমি মানে সবজি মাছটা অত কিনিনি, খুব কম কিনি। আর যদিও বা মানে কিনি, তরকারি রান্না করি না আমি, একটু ভাজা করে নিই। ভাজাটা ওরা খায়, একটু আধটা হলেও খায়। তো সেই জন্য আর বাজারটা অত মানে করা হয় না। আর আমার মানে হাঁড়িতে কিছু ভাত, একটু ডাল, একটা বেগুন ভাজা ছিল, সেগুলো আমি বাটিতে মানে বের করে নিয়েছি। যেহেতু হাঁড়ি টাড়ি সবগুলো ধুয়ে রেখে গেলে একটু সুবিধেই হবে আমার এসে রান্না করার জন্য। তো সেই জন্য সব কিছু আমি আলাদা করে বের করে নিয়েছি বাটিতে। আর সব কিছু ধুয়ে এনে দেখো মানে উবুর করে রেখে দিচ্ছি যাতে পানিগুলো ঝরে যায় ভালোভাবে। তো ব্লগটা এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।